বৃদ্ধি করতে হবে, তাই তো? কমাতে হবে। ওকে, স্টার্ট। এই অঙ্ক করতে গেলে কিছু না, সেকেন্ডের মধ্যে যা বেড়েছে 10, আর 100 বেড়ে নিচে হবে 110, আর তার সঙ্গে বাড়ি আসার সময় কত দিয়ে গুণ করতে হবে? 100 দিয়ে। ব্যাস, শূন্য কাটো শূন্য কাটো, তাহলে কি দাঁড়াচ্ছে? 100/11, তাই তো? অর্থাৎ 100/11। এই 100কে যদি আমরা 11 দিয়ে ভাগ দিই, 9 11 99, থাকলো কত? 1, তাহলে 9.1 হয়ে গেল। পরের অঙ্ক, পরের অঙ্কটা কি আছে? একটি রম্বসের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 20 সেমি এবং কর্ণের দৈর্ঘ্য 24 সেমি, উহার ক্ষেত্রফল কত হইবে? রম্বসের প্রত্যেকটি বাহু, প্রথমে জানা দরকার রম্বসের প্রত্যেকটি বাহু হচ্ছে, ধরো সে suppose this is a rhombus, এইটা রম্বস, বলছে এই রম্বসের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 20, এ 20, এটা 20, এটা 20, এটা 20, ওকে। তো বলছে একটা কর্ণের দৈর্ঘ্য 24, একটা দৈর্ঘ্য 24, इसका मतलब আমরা যে কোনো একটাকে 24 ধরি, এটাকে 24 ধরি। আর কর্ণের বড় বৈশিষ্ট্য হচ্ছে এর কর্ণদ্বয় পরস্পরকে কি করে? সমদ্বিখণ্ডিত করে এবং মাঝখানে যে কোণ তৈরি করে সেটা হচ্ছে 90 ডিগ্রি, অবশ্যই 90 ডিগ্রি। তাহলে এই যে একটা ত্রিভুজ পেলাম PQR, এই যে একটা PQR ত্রিভুজ পেলাম, এর অতিভুজ কত? 20, আর এর লম্ব কত? যেহেতু এটা 24, এটা কত হবে? 12।
12।
তাহলে এটা 12, এটা 20, আর এটা কত? আমি তোমাদের কি শিখিয়েছিলাম? কি শিখিয়েছিলাম?
লম্ব।
আমরা জানি যে অতিভুজ ইকুয়াল টু লম্ব square প্লাস ভূমি square. লেগে এটা করতে গেলে একটু টাইম লেগে যাবে, কিন্তু যদি মিলে যায় তাহলে একটা সূত্র তোমাদের শিখিয়েছিলাম 3:4:5। এই 5 মতলব সবচেয়ে বড় বাহু তা হচ্ছে 20, 4 5 20, তাহলে এটা কত? 16, এটা কত? 12, আরও হয়, তাহলে এটা হবে কত? 16। এটা যদি 16 হয় তাহলে এটা হবে কত? 32, 16 দুগুণ 32। আর রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু কর্ণ ইন্টু কর্ণ। একটা হচ্ছে কর্ণ ছোট ভাই আর একটা কর্ণ বড় ভাই। তাহলে কত হবে? হাফ মানে এত, একটা কর্ণ কত? তাহলে তো জেনে দাঁড়াবে এটা হচ্ছে 24, এটা 24, এবার ধরো নাও এটা 24 আর এটা 32, কাটলে কত? 12, 12 দুগুণ 24-এ 4, 3 12 36, 36 আর 2 কত? 38।
38।
এত এস কিউ মিটার না সেমি?
বর্গ সেমি।
সেমি।
একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 10 সেমি, কর্ণের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? বলছে একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 10 সেমি, কর্ণের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, কর্ণের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দ্বিগুণ, পথে আয়তক্ষেত্রটা আঁকবে। এটা কি? এটা কি? আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের এটা হচ্ছে কি? দৈর্ঘ্য, এটা কি? প্রস্থ, আর এটা কি? কর্ণ। তাহলে তুমি দৈর্ঘ্য পেলে, প্রস্থ পেলে, কর্ণ পেলে, আর কি চাই? বলছে কর্ণ হচ্ছে 10 সেমি আর কর্ণের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, কর্ণের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। ওর কাছে 10 টাকা আছে, আমার টাকা ডবল টাকা আছে ওর কাছে, তাহলে আমার কাছে ক টাকা আছে? ওর কাছে 10 টাকা আছে, আমার থেকে ডবল টাকা আছে, তাহলে আমার কাছে ক টাকা আছে?
5 টাকা আমার কাছে।
তোমরা এত কম বোঝো না, মাথা খাটাচ্ছ না তোমরা। আমার কাছে 5 টাকা থাকলেই তো আমার ডবল টাকা, ওর কাছে 10 টাকা নাকি? নিজেরা বেশি বুঝলে হবে না, আমার মতো বোঝো। তাহলে প্রস্থ হচ্ছে 5, কর্ণ হচ্ছে 10, তো হো গিয়া ফয়সালা। তাহলে কি এবার কিন্তু সে অতিভুজের সূত্র দরকার, কিচ্ছু করার নেই। তাহলে কি আমাকে বের করতে বলেছে কি দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য ইকুয়াল টু আমরা জানি কি এইটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে 10 আর এটা হচ্ছে 5, তাহলে এটা পারবো না বের করতে? তাহলে আমরা জানি যেটা সেটা হচ্ছে দৈর্ঘ্য ইকুয়াল টু কি root over 10 square minus 5 square. তো 10 স্কোয়ার মানে কত? 100, 25 থাকলো কত? 75 স্কোয়ার মানে 75 মানে কত? 25, 25 থেকে 5 বেরোবে, 5 রুট কত? 3। একটি বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত বহির্বৃত্তের ক্ষেত্রফল অনুপাত কত? কিচ্ছু দরকার নেই, এটা তোমরা মুখস্থ করে ফেলো। একটি বর্গক্ষেত্র এর অন্তর্বৃত্ত আর বহির্বৃত্ত এর ক্ষেত্রফলের অনুপাত কিচ্ছু নাই, নিচেরটা ভিতরেরটা যদি 1 হয় বাইরেরটা হবে 2, তাহলে বাইরেরটা থেকে ভিতরেরটা হাফ, মুখস্থ রাখো। যদি আমরা ধরি যে অন্তর্বৃত্ত যেটা অন্তর্বৃত্ত রয়েছে, এই অন্তর্বৃত্তের ব্যাসার্ধ যদি আমরা ধরি এ, তাহলে যে বহির্বৃত্তটা তৈরি হচ্ছে এই বহির্বৃত্তের ব্যাসার্ধ এই যে বর্গক্ষেত্রটা তার কর্ণের সমান, আর আমরা কর্ণের সূত্র জানি কি না a√2। वो कैसे? क्योंकि কর্ণের সূত্র বেরোয় a square plus a square, ऐसे হতেছে क्या হয় না a√2 হয়ে যায়, ব্যাস। তাহলে আমরা যদি দুটো বৃত্ত পেলাম, এই দুটো বৃত্তের মধ্যে ছোট অর্থাৎ ভিতরে যে বৃত্ত তার ক্ষেত্রফল হচ্ছে পাই আর, অর্থাৎ পাই আর ভিতরে যে pi r square is to বাইরে যে বৃত্তটা আছে তা হচ্ছে pi r a root two square. तो क्या करे, ये पाई पाई हटा दिया जाए, এখানে এ square হবে is to a square into two, a a a हटा दिया যায় 1:2 হো যায়। তাই আমাদের মুখস্থ রাখতে হবে যে কোনো বর্গক্ষেত্রের ভিতরের অর্থাৎ ভিতরের বৃত্ত, যে কোনো বর্গক্ষেত্রের ভিতরের বৃত্ত এবং বাইরের বৃত্তের অনুপাত সবসময় 1:2। অর্থাৎ মাথায় রাখতে হবে যে ভিতরের থেকে বাইরের বৃত্তটা ডবল, কে বলা ডবল।